ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, যষ্টি লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নীলমণি, যশোদার নয়ন মণি, ওঠো বাছা হয়েছে সকাল।
তো সকালবেলায় দেখতেই পেলে পুজো হয়ে গেছে, তার মানে স্নান, তারপরে টিফিন খাওয়া সব কমপ্লিট করে নিয়েছি। তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। আজকে তো শনিবার, সব নিরামিষ রান্না। তো সব সবজি যা ছিল আমার ঘরে ফ্রিজে, পটল, আলু, ভেন্ডি, পেঁপে সব কেটে নিয়েছি। আর ডালের বড়া দিয়ে ওটা ঝোল করবো। আর দেখো শাক কেটে নিয়েছি, শাক রান্না হবে। আর এদিকে স্যার এসছে গুনগুনের, তাই একটু দুধ বসিয়ে দিয়েছি, চা হবে। আর এদিকে কড়াই দিয়েছি, কড়াইয়ে শাকটা আগে দিয়ে দেবো। তার মধ্যে ডালটা হয়ে গেছে, কারণ যে ঝোলটা করব তা কেউ যদি ডাল ঝোলটা না খায় তো তার জন্য অল্প করে আমি ডালও করে নিয়েছি। যার ভালো লাগবে সে ডাল খাবে, আর যার ভালো লাগবে সে ঝোল খাবে। কারণ ঝোলে আমি এক মানে মাস্ট আছি, তাছাড়া ওদের দুইজনের মধ্যে কোনটা যেটা পছন্দ হবে ওরা খাবে। এরকমভাবেই রান্না টান্না করছি। তো আজকে তো খুব গরম, রান্নাঘরে এলে যেন বেশি গরম লাগছে, মনে হচ্ছে গরমটা যে কে আবিষ্কার করেছে যদি জানতে পারতাম, এই আর কি। তো দেখো এবার মিষ্টি কুমড়োগুলো একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তেলের পরে কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে মিষ্টি কুমড়োটা ভাজছি। আর এদিকে দেখো আমার চা হয়ে গেছে, তো চাটা ছেঁকে স্যারকে দিয়ে আসবো। তো এই যে সবজিগুলো অনেকটা কেটেছিলাম, তারপরে ভাজার পরে মনে হচ্ছে যেন একটু মানে কম হয়েছে, অল্প করেই করেছি কারণ সবাই খাবে না, ওই জন্যে আমার মতোই বেশি আর কি করেছি আর কি। তো যাই হোক, আমার সঙ্গে একটু গুনগুনও খাবে। আর এ দেখো সব সবজিগুলো ভেজেছি, এখনও লবণ আর হলুদ দিইনি, তার জন্য একটু সাদা সাদা হয়ে আছে, কিন্তু ভাজা হয়ে গেছে। আর মশলা দিয়েছি আদা, জিরে আর গোলমরিচ, কারণ মশলাটা একটু আমি পাটাতেই বেটে নিয়েছি, কারণ একদম অল্প মশলা দিয়েছি, পাতলা পাতলা করেই রান্না করছি। আর এদিকে দেখো বড়ার ডালও আমার রেডি করা হয়ে গেছে, কয়েকটা বড়া ভেজে ঝোলের মধ্যে দেবো, আর কয়েকটা থাকবে ভাজা খাওয়ার জন্য।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খুব গরম লাগছে, আমাদের কারেন্ট চলে গিয়েছে অনেকক্ষণ হলো। আর খাওয়ার পর যদি কারেন্ট না থাকে মানে কি বিরক্ত যে লাগে কি বলবো, ভীষণ গরম লাগছে। রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে আসার পরে তো দেখলাম কারেন্ট এলেই ঘুমাবো, তো দইটা রাখা আছে, দইটা এখন খেয়ে নিই, কারণ ঘুমাতে ভালো লাগছে না, কারেন্ট না থাকলে ঘুম আসবে না। আর কারেন্ট এলে একটুও সময় মিস করবো না, কারণ আজকে ঘুম থেকে উঠেছি সাড়ে চারটোর সময়, আর রাত্রে শুয়েছি বারোটার পরে, তাহলে কতটুকু ঘুমিয়েছি বলো? তো এখন তো একটু দুপুরে আমার ঘুম লাগবেই, তো শুধু এখন কারেন্টের অপেক্ষা। তারপরে দেখো সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিতে এসেছি, দুই দুটো জায়গায় ঢুকলে মনে হয় বেশি গরম লাগে। তো এখন আমি এত ঘেমে গেছি মানে কি বলবো, পুরো নাইটি আমার ভিজে গেছে, কারণ সন্ধ্যা ছটা সতেরোটা এখন প্রার্থনা চলছে আমাদের সন্ধ্যার, যে অনুকূল ঠাকুরের প্রার্থনাটা করি।
এই গাছটা গ্রিলে রাখা ছিল, আর এত হাইট হয়ে গেছে যে মানে বেচারা কুজো হয়ে গ্রিলে রাখা ছিল। তা আমি বলছি না, আর কালকে সকাল অবধি আমি অপেক্ষা করলাম যে তুমি এখনই এই গাছটাকে এই ব্যালকনিতে রেখে দাও, কারণ ওর মানে অনেকটা লম্বা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো ও কি আর গ্রিলে মানে অনেক কষ্ট করেছিল। তো দেখো এখনই নিয়ে চলে এলাম, আর ওর পাতাগুলো একটু বেঁধে দিচ্ছি, কারণ এই জায়গাটা যাওয়া আসার একটু অসুবিধা হবে।
তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওতে।